আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানেন আমি ছোটোবেলায় ফুলকপি অতটা লাইক করতাম না, কেন জানি ফুলকপি খাইলেই আমার মাথা ঘুরে। আর এখন আমার ফুলকপি খেতে ভালো লাগে। রুচির কথা আর কি বলবো, ছোট থাকতে একরকম, বড় হইলে আরেক রকম। মানুষের কয় গরিব থাকলে একরকম, বড় লোক থাকলে আরেক রকমের, আর আমারটা উল্টো হয়। তো যাই হোক, আজকে আমরা ফুলকপির রেসিপি করবো আজকে। তবে তরকারিটা স্বাদ হয়েছে, আমি ঝোল রাখছি বেশি, তারপর ভালো লাগছে ভীষণ। তো আমরা তরকারির জন্য আমি বসা দিছি পেঁয়াজ কুচি, তেলের মধ্যে ভাজতেছি। এখন দিয়ে দিতেছি রসুন বাটা। আমার আগের ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। অনেকটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পানি। তবে তরকারির সাথে একটু কুসুম কুসুম গরম পানি বা গরম পানি ইউজ করলে বেশি ভালো হয়। আজকে আম্মুকে বলি, আম্মু ফুলকপিটা মনে হয় দুর্বল ছিল। কয় কেন? আমি আমি অন্য সময় ফুলকপি রান্না করলে কি সুন্দর তাজা থাকে, কোনো ভাঙে না। আজকে আমি অত বেশি লাড়ি নাই, তাহলে অনেকগুলা ভেঙে গেছে কেন? তুই ফুলকপিরে জিজ্ঞেস কর, এটা কোনো কথা হইল? তো আমি দিয়ে দিচ্ছি এখানে আলু, আলুর সাথে আছে সিম। গাছের কয়টা সিম পাওয়া গেছে অ্যাকচুয়ালি, গাছের সিম ধরে ঠিকই, কিন্তু ইন্দুর বাবাজি চুরি করে নিয়ে যায়, তাই আমার ভাগ্যে অত বেশি পড়ে না। আমি কই একটু বেশিগুলো বড় হোক, তারপরে আমি রান্না করব। না, হ্যাঁ আমার আগে খেয়ে সাবার করে। তো দেখছেন আমার তরকারি অনেকটা কমে গেছে, তো আর একটু কষে নেব আমি। আমার আম্মুর মতো আপনারা কি ডাঁটা খাইতে পছন্দ করেন? আমার আম্মু ভীষণ ডাঁটা পাগল। তো আমার তরকারি কষানো প্রায় হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি ঝোল। তবে ঝোল আর একটু দিতে হবে আর কি। এই তো এখন দিয়ে দেবো মাছ। তো আমার এই ভিডিও ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর লাইক করবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আমার তরকারি প্রায় হয়ে আসছে, দিয়ে দিচ্ছি টমেটো।
আপনারা সাক্ষী না বলেন, আমি তরকারি বেশি লাড়ছি? লাড়ি নেই। তারপর হতভাগা ফুলকপি অনেকটা ভেঙে গেছে কেন এটা আমি জানি না। তো আম্মু ধইন্যা পাতা নিয়েছিলেন, বুঝতে পারে যে তিন তরকারি ধইন্যা পাতা এক তরকারিতে দেওয়া লাগছে। আম্মু বলে দিয়ে দে। তো আর কি, গুরুজনে যা কয় বুদ্ধিমানরা তা মানে। দিছি তো ধইন্যা পাতা, দেখছেন আমার তরকারি। তবে তরকারির কালার সুন্দর আছে, ভিডিও তো ভালো লাগে না, নাকি আমার ক্যামেরা সুন্দর নেই। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিজের কেয়ার করবেন। ধন্যবাদ।